এই এ জিওল জিওল জিওল, এটা মাটি ঠেকে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, চলে আসলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার নানুবাড়ি এলাকার বাঁধ ভেঙে পানি ঢুকে গেছে, আর এখানে অনেক কুম ছিল, সেই কুমের মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো সেই জন্য আজকে আমি চলে আসছি আমার নানুবাড়ি এলাকায় কারেন্ট জাল দিয়ে মাছ ধরার জন্য। আর আজকে আমাকে জাল পাততে বা মাছ ধরতে যে সাহায্য করবে আমার ছোট ভাই ইউসুফ। তো আমি যে এখানে আসছি, এখানে হচ্ছে এটা আমার নানুবাড়ি এলাকা, আর আমার নানা উনি মারা গেছে। তো ওনার উনি এই নদীতে অনেক মাছ ধরতো এই কারেন্ট জাল দিয়ে। তো ওনার কিছু রেখে যাওয়া জাল আছে, তো সেই জাল দিয়ে আমি আজকে চলে আসছি মাছ ধরার জন্য।
তো বন্ধুরা, বাঁশের খুঁটায় থেকে আমরা এখন জাল পাতুম।
আমার শ্রদ্ধেয় বড় ভাই এখন জাল পাততাছে। সে নাকি এই জালে বিশাল বিশাল রুই কাতলা ধরবে।
রুই কাতলা না ধরা পারি, শাক আর মাছ ধরা পারো।
সে একজনের কাছে খবর পেয়েছে জালে নাকি বিশাল বিশাল মাছ ধরছে। সে লোভ আর সামলে রাখতে পারেনি, সে নিজেই সাভার থেকে চলে এসেছে এই অজপাড়া গ্রায়ে মাছ ধরার জন্য। ভালো করে বান দিও ভাই, ছুটে না যেন, ছুটলেই কিন্তু মাছ কাম সারবো।
তো বন্ধুরা, যাই হোক, আমার ছোট ভাই একটু মজা করলেও অনেক মজার, অনেক দুষ্টুমি করে। যাই হোক, আমি দেরি না করে খুঁটির সাথে জালটা বেঁধে ফটাফট পাতা শুরু করে দিলাম। আর হচ্ছে গিয়ে আমি একাই নৌকাটা বায়া বায়া জালটা পাততাছিলাম, কারণ আমার সাথে ও ছাড়া আর কেউ ছিল না। তো ও ক্যামেরা ধরবে নাকি নৌকা পাবে, তো সেজন্য আমি নিজে এক হাত দিয়ে নৌকা বেয়ে বেয়ে জালটা পাতা শুরু করে দিলাম।
তো বন্ধুরা, প্রচুর রোদ, রোদের তাপ কুলাইতেছে না শরীরে, তার জন্য আমরা আবার একটু আসলাম টানে, একটা গাছতলায় আসছি ছায়া একটু জিরানোর জন্য।
গাছতলায় আশ্রয় নিতে।
আমরা জিরাবো, জিরায় আবার জাল দুইটা বাকি আছে এখন, ওই দুইটা পাতবো, তারপর হচ্ছে যে গোসল করে বাসায় যাব। বিকাল পাঁচটার দিকে আমরা আসবো, এসে জাল আবার চেক দেবো, দেখবো জালে মাছ পড়ছে কিনা। তো বন্ধুরা, এখন প্রায় বিকাল পাঁচটা বাজে। তো আমরা প্রায় দুইটার দিকে জাল পেতে গেছিলাম, এখন হচ্ছে পাঁচটা বাজে। তো এখন আমরা যাব জাল চেক দেওয়ার জন্য যে আমাদের জালে কোনো মাছ পড়ছে কিনা।
তো বন্ধুরা, আমি দেরি না করে ফটাফট রওনা দিয়ে দিলাম জালটি চেক দেওয়ার জন্য। জানি না কপালে কি আছে, মাছ পড়ছে কি পড়ে নাই। আর যদি মাছ না পড়ে থাকে তাতেও আমি মন খারাপ করবো না, কারণ এই জাল পাতার নিয়ম হচ্ছে বিকালের দিকে জাল পাতবে এবং পরের দিন সকালে এই জাল চেক দিবে। তো যাই হোক, আমি জালটা পাচ্ছি দুপুরের দিকে, আর এখন বাজে বিকাল পাঁচটা, মাত্র তিন ঘন্টা হয়েছে।
ওই যে পাশে দেখছো, খালি জালে থেকে মাছ খুলে সেটা পারতেছে না। এই যে খুঁটার এখানে, এই খুঁটার এখানে আমাদের জাল, এই যে এখানে জাল কি বড় হয়ে গেছে নাকি? মুস্তাক সামনের দিকে পাই, ও পড়ছে এটা, এই যে দি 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 টাইনে রাখ পিছন দিকে পড়ছে একটা, এই যে পুটি, ডিমেলা পুটি। পই দেয়া তো সকালে পড়ছে মনে হয়, একবার পাইতে গেছে না তখনই পড়ছে মনে হয়।
বাহাত্তর। এই যে একটা জাল গেছে, দুইটা মাছ পাইছি বন্ধুরা, দেখা যাক। এগুলো মানে যখন জাল পাইতে গেছি তখন পাইছি, জালে বাজছিল। মাত্র দুইটা মাছ ছুটছে। যাই হোক, মন খারাপ করা যাবে না, কালকে সকালে দেখা যাক। মাছ তো পরে রাত্রে, দিনে মাছ পড়ে না, মাছ পরে রাতে।
বন্ধুরা এখন বাজে সকাল সাতটা। অনেক আরো সকালে জালটা চেক দিতে হয়, কিন্তু আমার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো এখন এই যে নৌকাটা দেখতেছেন, নৌকাটা সেচবো, সেই চা, তারপর আবার আমাদের জালটা চেক দিব।
তো বন্ধুরা চলে আসলাম আমাদের জালের কাছে আবার, এখন সকাল। তো এখন দেখা যাক আজকে, কালকে তো আমরা দুপুরে বিকালের দিকে একবার উজাল দিয়েছিলাম, একটা দুইটা মাছ পাইছিলাম, পুঁটি মাছ। এখন দেখা যাক ভাগ্যে কি আছে সকাল। জাল একবার নিয়ে গেছে, কি ব্যাপার? এই যে একটা পুঁটি আছে, এই যে, এই যে ধরে টান দে, ব্রেক দিও। এই যে এ জিওল জিওল জিওল, বড় জিওল, টান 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 টান, ওইদিকে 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 ওইদিকে, বড় জিওল, বড় জিওল পড়ছে। এ এ মাটি ঠেকে গেছে, বাচ্চা নাই রাত্রে। এই যে আর একটা পাশে, এ হে মাছটি না, এইটা একবারই হয়ে গেছে। এই এই যে আর একটা রে, এটা শেষ, জাল দেখবার গেছে। যা বোঝা গেল পাড়ের সাইডে জাল দেওয়ার কাম আছিল, জাল ভুল জায়গায় পেতে লাইছি
তো বন্ধুরা আসলে তেমন একটা মাছ পাইনি, পাঁচ ছয়টা মাছ পাইছি, একটা জেল মাছ পাইছিলাম, চার পাঁচটা পুঁটি মাছ।
না।
তো বন্ধুরা যেটা হয়েছে সেটা হলো জালটা আমি মাঝখানে পেতে ফেলছি, জালটা আসলে পাড়ের সাইড দিয়ে পাতা উচিত ছিল, তো মাঝখানে পাতার কারণে আমি তেমন একটা মাছ পাইনি। তো বন্ধুরা যাই হোক, মন খারাপ করার কিছুই নাই, কারণ আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই পাইছি, আর আমারও কিছু ভুল ছিল, তার জন্য কোনো মাছ পাই নাই। তো বন্ধুরা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে আমাদের ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবে।